এই দুনিয়াতে আজ আছে, কাল নাও থাকতে পারে। জীবনের শেষ ওয়াজ মনে করে ওয়াজ করতেছি, জীবনের শেষ ওয়াজ করে মনে করে আজকে আপনাদের সামনে কথা বলতেছি। আগামীকাল আবার সেই গাজীপুরে আমার জেলায় মাহফিল রাখা, সেখানে যেতে পারবো কিনা তা আমি জানি না। চেয়ারে বসেছি, এখান থেকে আমি ইচ্ছা করলে উঠতে পারবো কিনা তা জানি না। আপনারা এখানে বসে আছেন, ওয়াজ শুনে বাড়ি যেতে পারবেন তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু জীবন যদি এখন শেষ হয়ে যায়, নবীজি বলেছেন হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে নিজে একবার করো। এখন আপনার হিসাব আপনি করেন, আপনি কি জান্নাতের কাজ করতে পেরেছেন, আল্লাহকে খুশি করতে পেরেছেন, নাকি শুধু নিজের নফসকে খুশি করেছেন, নাকি নিজের পেটকে খুশি করেছেন, নাকি আল্লাহকে খুশি করেছেন? কাকে খুশি করেছেন নিজের চিন্তা একবার নিজে করেন। দৈনিক কত মিথ্যা বলেছেন, দৈনিক কত গীবত করেছেন, দৈনিক কয়েকটা নামাজ ছেড়েছেন, মা বাপের কতবার কষ্ট দিয়েছেন, একটু নিজের চিন্তা নিজে করেন। আমার ভাইয়েরা, বেনাপোলের বাবা ছিলাম, প্রতিনিয়ত কবরের দিকে যাচ্ছেন, বেশি ধরে না, এখন মরবেন, ফজরের পরে কবর দিয়ে গেলে ফজরের পরে আপনার কবরটা কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য নবী বলেন জান্নাতের বাগান হয়ে যাবে, কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ও মুসলমান, চিন্তা করে দেখেন, জান্নাতের কাজ করেছেন না জাহান্নামের কাজ করেছেন? এবার চিন্তা করলে দেখা যাবে আমাদের জীবনের আমলের দিকে তাকালে দেখা যাবে জাহান্নাম ছাড়া কোনো গতি আমাদের নাই। তাই আল্লাহ বলছেন, বান্দারে যদি এখনো তোমরা বেঁচে থাকো, আজকের ওয়াজ মাহফিল যেহেতু পেয়ে গেছো, লাইলাতুন নিসফি মিন শাবান যেহেতু পেয়ে গেছো, তওবা করো, তওবা করো। জীবন আছে মানে তওবা কথা। আমি আয়াত তেলাওয়াত করেছিলাম খুতবার শুরুতেই, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, আমার নবী, মানুষকে আপনি বলে দিন, ও আমার বান্দারা, যারা তোমরা গুনাহ করে ফেলেছো, যারা তোমরা নিজের নফসের উপর জুলুম করে ফেলেছো, তারা আমার রহমত থেকে নিরাশ হয়ে যায় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তওবার দরজা করে রেখেছি।
তওবার দরজা দুইটা টাইম আসার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন খোলা রেখে দিয়েছেন। নাম্বার ওয়ান, মানুষের যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যায়, মালাকুল মউত আজরাইল যখন তার রূহ ধরে টান দেয়, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে যায়, তখন মানুষ চিন্তা করে সমস্ত সম্পত্তি দিয়ে দেব, তাও আমি আরেকটু আমল করে যাই। মনটা চায় দুনিয়াটা পুরোটা যদি মালাকুল মউতকে দিতে পারতাম, আর যদি একটা দিন হায়াত পেয়ে যেতাম তওবা করে নিতাম, কিন্তু তখন আর তওবা কবুল হয় না। আমার নবীজি প্রতিদিন 100 বার তওবা করতেন। কতবার? 100 বার তওবা করতেন। আর আমরা গুনাহ করি শত শতবার, কিন্তু তওবা একবারও করি। আমরা যে গুনাহ করি, গুনাহকে গুনাহই মনে করি না, মিথ্যা কথাকে গুনাহ মনে করি না, গীবতকে গুনাহ মনে করি না। অপর ভাইয়ের নামে অপর ভাইয়ের বিরুদ্ধে যখন আমরা সমালোচনা করি, তখন আমরা এটাকে গুনাহই মনে করি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ বলছেন, তোমরা একে অপরের গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি কেউ এমনটা পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের মৃত ভাইয়ের গোশত তোমরা খাবা। ফাকারিহতুম, এটা তোমরা পছন্দ করো, এটা তোমরা পছন্দ করো না। আল্লাহ বলছেন, মানুষের গীবত করা আমি আল্লাহ হারাম করে দিলাম। নবীজি বলেছেন, গীবত করলে তোমার দুইটা শাস্তি। যদি বলেন কয়টা শাস্তি? এই যে রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসের গুরুত্ব আছে না নাই? রমজান মাসের ইবাদতের দাম অন্যান্য ইবাদতের চাইতে একটু বেশি, ঠিক না বেঠে? যার কারণে আল্লাহ বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা বান্দা আমার জন্যই রাখে, আর এই পুরস্কার কিয়ামতের ময়দানে বান্দাকে আমি আল্লাহ নিজ হাতেই দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন সালাতু লি, আল্লাহ বলেন যাকাতু লি, আল হাজ্জু লি। কারণ নামাজ মানুষ মানুষকে দেখানোর জন্য পড়ে, অনেক সময় পড়ে না, অনেক সময় দেখা যায় সব নেতা একরকম না, ভালো নেতাও আছে, আবার অনেক নেতা আছে ভোটের সময় হয়ে গেছে এখনো ছাড়াই নামাজে দৌড় দিচ্ছে, এমন নেতা আছে না? আছে।
এরপরে যাকাত দেওয়ার সময় মানুষকে দেখা দেয় 200 টাকার লুঙ্গি, 300 টাকার শাড়ি, মানুষকে দেখা দেখা এটা দিচ্ছে। কেন? যত বেশি দিতে পারে তত বেশি সমাজসেবক না। আপনার টাকা আছে, একটা মানুষকে একটা দোকান করে দেন, একটা মানুষকে একটা ব্যবসার ব্যবস্থা করে একটা অটো কিনে দেন, জীবিকা যেন সবসময় চলতে পারে এরকম একটা ব্যবস্থা আপনি তারে করে দেন। গরিব মানুষ হয়েছে তাতে কি হয়েছে? যাকাত আপনি 200 টাকার লুঙ্গি বাজার সবচেয়ে কম দামে দিতে পারেন না। যাকাত যেটা একটা ইবাদত, ভালো জিনিসটা আপনি তাকে দিবেন। আপনার সামর্থ্য কম, আপনি কম লোককে দেন, কিন্তু যাকাত মানুষকে দেখানোর জন্য না দেওয়ার কোনো প্রয়োজনই নাই। লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, বরং কিয়ামতের ময়দানে নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে শহীদ হয়ে গেছে এমন লোককে ডাকা হবে, এদিকে আসো। আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুমি দুনিয়াতে আমার জন্য কি করেছো? লোকটা বলবে, আল্লাহ তোমার দিনের জন্য শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, শহীদ হয়েছিলে এই জন্য যেন দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলে। আজকের কিয়ামতের ময়দানে তোমার জন্য কোনো পুরস্কার নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ ঘোষণা দেবেন, ও ফেরেশতারা, তাকে টেনে হিচড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। অনেক আলেমকে আল্লাহ ডাকবেন, আলেম এদিকে আসো, আমার জন্য তুমি কি করেছিলে? আল্লাহ কোরআন শিখেছিলাম। আল্লাহ বলবে, আমার জন্য শিখো নাই, দুনিয়ার মানুষ তোমাকে আলেম বলবে, এই জন্য তুমি আলেম হয়েছিল। আল্লাহ এই সমস্ত লোক দেখানো আমল থেকে আমাদেরকে হেফাজত করো, জোরে বলেন আমিন। এরপরে ডাকা হবে দানবীরকে, জিজ্ঞেস করা হবে তুমি কি করেছিলে? দানবীর বলবে, আল্লাহ জীবনের সবটুকু সম্পদ তোমার রাস্তায় ব্যয় করে দিয়েছি। আল্লাহ বলবেন, না না, তুমি আমার জন্য দান করো নাই, দান করেছো যেন মানুষ তোমাকে বিশিষ্ট দানবীর বলে, মানুষ যেন মনে করে তুমি অনেক ধনী মানুষ, সেই জন্য দান করেছো। সেটা তো দুনিয়াতে শেষ হয়ে গেছে, কিয়ামতের ময়দানে কোনো প্রাপ্তি আমার কিছু তোমার নাই। সেই জন্য লোক দেখানো আমল এটা হচ্ছে একটা ছোট্টখাট্ট শিরিক। তাই লোক দেখানো আমল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। তাই যাকাত মানুষকে মানুষ দেখানোর জন্য দেয়, নামাজ লোক দেখানোর জন্য মানুষ পড়ে, হজে মানুষ লোক দেখানোর জন্য যায়, কিন্তু ইবাদত রোজা, রোজা মানুষ রাখে কেবলমাত্র আল্লাহর জন্য। কারণ রোজা যদি আপনি রাখেন, যখন আপনি ওয়াশরুমে গেলেন, অথবা পানির কাছে গেলেন, অথবা পুকুরে ডুব দিলেন, কেউ দেখলো না, এক ডুব পানি আপনি পান করতে পারেন, কলিজা ফেটে যায় পানির তৃষ্ণায় গরমে, এই সময় পানি পান করা যায়, কিন্তু বান্দা পুকুরে ডুব দিয়েও পানি পান করে না। কার ভয়ে? কার ভয়ে? আল্লাহর ভয়ে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারা, রোজা আমি আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। কেন রোজা তোমাদের উপর ফরজ করেছি? আর রোজা তোমাদের পূর্ববর্তী নবী এবং উম্মতদের উপর ফরজ ছিল, আর কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়াবান হতে পারো, আল্লাহর ভয় যেন তোমাদের অন্তরে আসে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মুত্তাকি হতে পারো। রোজা রাখার মাধ্যমে বান্দা মুত্তাকি হতে পারে, বান্দা আল্লাহ রাব্বুল আলামিন কাছাকাছি যেতে পারে, আল্লাহর ওলি হতে পারে। তাই তাকওয়া অর্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজা দিলেন। এখন আপনি রোজা রাখলেন, খাওয়া দাওয়া বন্ধ, স্ত্রীর সহবাস বন্ধ, কিন্তু আরেকজনের গীবত করলেন, তার মানে এখন আপনি আল্লাহকে ভয় করেন না। রোজা রাখলেন, মিথ্যাও বললেন, নবী বলেন এমন রোজার কোনো দাম নাই, কোনো মূল্য নাই, এমন রোজার কোনো পুরস্কার নাই। রোজাও রাখলেন, আবার সারাদিন সিনেমাও দেখলেন, রোজার দাম নাই। রোজা মানে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, রোজা রাখো মানে আমি আল্লাহকে ভয় করো। রোজা রাখো মানে যেমন দিনের বেলা তোমার হালাল খাবার আছে, ঘরে খাবার আছে, এটাও খাও না, এই খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। হালাল স্ত্রী আছে, তার কাছে তুমি এরপরেও যাও না। তার মানে যেহেতু তুমি এই জায়গায় আমি আল্লাহকে ভয় করে আল্লাহর হুকুম মেনে খাওয়া দাওয়া স্ত্রী সহবাস বন্ধ করে দিলা, তার মানে আল্লাহকে ভয় করে মিথ্যা বন্ধ করো, সুদ বন্ধ করো, ঘুষ বন্ধ করো, চুরি ডাকাতি বন্ধ করো, মানুষকে জুলুম করা বন্ধ করো। এখন যদি রোজা রাখলেন, সিনেমা দেখলেন, রোজা রাখলেন, গানও শুনলেন, রোজা রাখলেন, অপকর্ম করলেন, রোজা রাখলেন আবার মিথ্যাও বললেন, রোজা রাখলেন আবার গীবত করলেন, এমন রোজার কোনো দাম বেলু আল্লাহর কাছে নাই। সুতরাং ইবাদত যদি করতে হয় ওইভাবেই করতে হবে যেভাবে ইবাদত নষ্ট না হয়ে যায়। এবার রোজার কথা আমি এতক্ষণ কেন বললাম? দুইটা কারণে। একটা কারণ হচ্ছে আগামীতে রোজা আসতেছে, আরেকটা কারণ হচ্ছে গীবত করলে মানুষের আমল তার কাছে থাকে না, বরং গীবত যদি আরেকজনের ব্যাপারে আপনি করেন, আপনার আমল চলে যায় তার কাছে, তার গুনাহ চলে আসে আপনার কাছে। এটা কি অনেক লাভ না অনেক ক্ষতি? কি ক্ষতি?
ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি, অনেক বড় একজন আলেম, মুহাক্কিক আলেম, অনেক বড় একজন ইমাম। উনি ওনার খাদেমকে একদিন ডেকে বললেন, ও খাদেম শোনো, এই যে কিছু টাকা পয়সা তোমার দিলাম, কিছু হাদিয়া দিলাম, এটা তুমি ওই লোককে দিয়ে আসবা যে লোক আমার বিরুদ্ধে গীবত করে, আমার বিরুদ্ধে সমালোচনা করে। খাদেম ডেকে বলল, হুজুর খেদমত করে আমি আপনার, কিন্তু তাকে কেন আপনি হাদিয়া দিচ্ছেন, দিলে না আমারে দিবেন। হুজুর বলতেছে, ও খাদেম শোনো, ও খাদেম শোনো, কিয়ামতের ময়দানে এই লোক আমার বড় উপকারে আসবে, আমার মা বাবা এত বড় উপকারে আসবে না। কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? বুঝে আসতেছে? কয়টা বাজে? ও কেবলই 11টা বাজলো আর কি, তাই না? আপনাদের কেমন যেন মোটামুটি মানে ঘুম ঘুম ভাব, আর আমি একটু অসুস্থ হয়ে গেছি, বুঝছেন তো, গাড়ি স্টার্ট দিছি সে অক্টোবরে। একদিন বলতেছি একটু গজল গাওয়ার লাগে আর কি, আমি শুনতেছি তো, তো বলবো কি চালু হয়ে যাবে, হবে ইনশাল্লাহ। অত গজল আর বেশি দরকার। আচ্ছা, যেটা বোঝার দরকার, গজল হচ্ছে এটা এক্সট্রা বিষয়, এটা যখন আবার ওয়াজের সিরিয়ালে আসবে তখন বলবো, অথবা একেবারে শেষ মুহূর্তে বলবো। আমরা আসলে তাফসির বোঝার চেষ্টা করি না, কোরআন আয়াত বোঝার চেষ্টা করি না, খালি মজা নেওয়ার চেষ্টা করি, খালি কানের মজা, অন্তরের জন্য অন্তরে ঢোকা লাগে, কথা অন্তরে ঢোকা। সারাদিন গীবত করেন, এটা বলতেছি, সারাদিন আমরা মানে আমার তো 90% মানুষ আমার দেশে গীবত করে, যদি বলেন ঠিক না ঠিক, দু একজন লোক আছে গীবত করে না। গীবত মানে কি? ওই লোকটা এত খারাপ কেলিগা, ওই লোকটা বেশি সুবিধার না। হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? আল্লাহকে শিফা দান করে, ঠিক বলেন আমিন। যাও, ঠিক আছে যাও, আমি খুশি হয়েছি তুমি আসছো, যাও বসো। হ্যাঁ আমার বাসা গাজীপুর, তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ, ঠিক আছে যাও। আচ্ছা যাক, এরকম মানুষ দেখেন আল্লাহ আপনাদেরকে কত ভালো রাখছে, যাকে এরকম বানাচ্ছে সেই বোঝে, ঠিক না? সেও বুঝে না, তা তো বলছি, সেও বুঝে না, মানে আমাদের বোঝার দরকার আল্লাহ আমাদেরকে ভালো রাখছে। ও তো এই যে ও তো গীবত কারে কেউ বুঝেই না, ঠিক না? আল্লাহ আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। গীবত এই দুনিয়াতে এত মারাত্মক একটা গুনাহ, মানুষের হক নষ্ট করার মতো গুনাহ হচ্ছে গীবত। রোজাও রাখবেন, গীবত করবেন, রোজা চলে যাবে তার কাছে, তার গুনাহ চলে আসবে আপনার কাছে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত কারে বলে? নবী বললেন, মানুষের অগোচরে মানুষের নামে এমন কিছু বলা যেটা শুনলে সে কষ্ট পায়।
মানুষের অগোচরে, কারো কারো অগোচরে কারো সমালোচনা করা, এটাই হচ্ছে কি গীবত। গীবত অর্থাৎ পরনিন্দা, পরনিন্দা, পরের নিন্দা করা তার অগোচরে। এই দোষ আমাদের চা স্টলে, বাজার ঘাটে আছে না নাই? অভাব নাই। এই গুনাহ যার আছে ওর সব আমলনামা তার কাছে চলে যাচ্ছে। এখন গীবত কখন হবে? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি লোকটা আসলে দোষ করে এটা গীবত হবে? নবী বলেন, আসলে দোষ করলে তো গীবত হবে, আর দোষ না করলে তুহমত হবে। তাই সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলছেন, তাকে হাদিয়া দিয়ে আসো, কারণ কিয়ামতের ময়দানে তার মাধ্যমে আমার দুটি উপকার হবে। কয়টা উপকার? দুইটা উপকার।